শয়তান রোহান আর মনিকা, এখন আর রিপ্লে কমেন্ট হয় না। দিয়ে দিলাম 10টা ফুলে ভালোবাসা পাখি বেগমের। জি, যারা যারা আছেন, যারা আছেন সবাই পাবেন, 10টি করে পাবেন। দ্রুত ফার্স্ট কমেন্ট করেন, আমি বন্ধ করে দিলাম। ইয়া কাউসার ভাই ফরেন চালামো আজকে লাইভ চালাম, আজকে চলছে গাড়ি যাত্রাবাড়ি, অন্ধকারের ভিতরে লাইভ চলবে।
ওকে ওকে। দুলাল ভাই কেমন আছেন? সুমন আলী ভাই জিজ্ঞাসা করতেছে। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইসমাইল ভাই কলায় ফরেন।
মেরা হোক, মেরা চাচাকে কল দেওয়া হোক। মহেদুর রহমান, আনোয়ার হোসেন, আমার মনে হয় আমি আজকে শেয়ার করেছি হায়েস্ট। কেডাইডা? ত্রিদীপ চ্যাটার্জি, তারপরে সুলতান আরিপন, কত করেছেন? মনে হয় হায়েস্ট। ধন্যবাদ আপনাকে। মীরা চাচা সাগর ভাইকে ধন্যবাদ দিয়েছেন।
কাউসার ভাই আপনি চালান করবেন না, আমি অন্ধকারে আছি।
আদরি ওকে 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 ভাই আছি,
পোস্ট অন্ধকারে থাকলে কিচ্ছু হয় না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। পাখি বেগম আইসা দুলাল ভাইকে মেনশন দিয়েছে। পাখি বেগম আমারে বেশি দিবেন। সুলতানা রিপন, হ্যাঁ আপনার বেশি দরকার আমি জানি। হ্যাঁ, দুলাল ভাই সুলতানা রিপন ভাইকে বেশি দিয়ে দিয়েন। আদরি শিকদার,
আরে দিয়ে দিছি 10টা।
মানিক মৃধা মাশাল্লাহ। সুলতানা রিপন বলছে আপনার পোস্ট কমেন্ট করি নাই মনে হয়। কেন করেন নাই? করবেন, সবার পোস্টে কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমন ওয়েট।
কমেন্ট কমেন্ট কমেন্ট, আমি কমেন্ট দেখি না। মানিক ভাই আলহামদুলিল্লাহ 63। জাজাকাল্লাহ ইয়াহদি ভাই। আদুরি শিকদার লিখেছেন সুন্দর লাইফ চলছে, রাইট, সুন্দর লাইফ চলছে 100%। মাশাআল্লাহ 64। অবিবাহিত বেড়া গো আবার কিসের ব্যস্ততা? <laughs> তুই যাবৎ খুব ব্যস্ত তাই নাকি? অবিবাহিত বেড়া গো কি আবার ব্যস্ততা?
অবিবাহিত কারা? অবিবাহিত কে এটা?
ভাই ভাই আমি আছি। কে
অবিবাহিতটা কারা?
অবিবাহিত? কারে জানি বানাইছে, মানিক মনে হয় ইয়াই বানাইছে, সাগর ভাই। যাবৎ ব্যস্ত বলছে যে উনি রিপ্লে টু সুমন আলী ভাই। ও সুমন আলী ভাইকে।
আদরি শিকদার, আমি খাবার খেতে যাচ্ছি ভাই। এই
নাম মেনশন দেন না, মিরা চাচা নাম মেনশন দাও, মিরা চাচা নাম মেনশন দাও।
ওই চাচা নাম মেনশন দেন, আমি কোথায় আছি? ওরে বাবা রে বাবা, এতক্ষণ আইসা সুমন আলী ভাই বলতেছে আমি কোথায় আছি। সামনে তো আমেরিকায় থাকার কথা, ডোনাল্ড ট্রাম্পের বাসায়, তাই না? আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইজান? কেটা? ত্রিদীপ চ্যাটার্জি দাদা, আলহামদুলিল্লাহ। চিপায় আসো। সাগর ভাই সুমন আলী ভাইকে বলতেছে চিপায় আসো। ভাই আমি না, আমি না, এই মানিক ভাই, হ্যাঁ হ্যাঁ আপনি না। সুমন আলী অবিবাহিত। ও সাগর ভাই, কাউসার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, মাশাআল্লাহ। 68 66। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাই কমেন্ট করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে তো ওয়ান কি করতে পারতেছি না, 790 হয়েছে মাত্র। কমেন্ট কই, কমেন্ট আসে না কেন? মাশাআল্লাহ 68। কল দিয়েছি, মীরা চাচা কল দিয়েছে। মাশাআল্লাহ 72। মানিক মৃধা।
হ্যাঁ কল দিলে কাম হইতো না ভাই, হ্যাঁ কল দিলে কাম হইতো না, কেউ জানেনি।
হ্যাঁ
হ্যাঁ ওর হ্যাঁ কি জানি সমস্যা আইডিতে মনে হয়, হ্যাঁ আইডিতে সমস্যা,
ও আচ্ছা আচ্ছা।
এই কারণে হ্যাঁ ওর না।
সবাইকে অবিরাম ভালোবাসা চ্যাটার্জি, ধন্যবাদ।
মানিক মৃধা ভাই আপনি একটা কমেন্ট করেন, আপনি একটা কমেন্ট করেছেন, আপনার আইডিতে আমি যেতে পারি না। মীরা চাচার এখানে কে কে কমেন্ট করছেন একটু জানাবেন। মীরা চাচার এখানে কমেন্ট ডান কে?
এটা অনেকেই দান করতেছে। সুমন আলী যা দুষ্ট গোলাপান পোলাপান চিপায় ভালো পোলাপান যায় না।
ঘুরবো, একটু ঘুরবো, ঠিক হয়ে যাবো গা।
ডালিম ডালিম
এখন ঠিক আছে তো?
এই আলিম, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর লয়।
না না আমি আউট অফ ওয়াইফাই থেকে পড়ছি তো, এখন ইয়াতে ডাটাতে আসছি যে, যার কারণে জিজ্ঞাসা করলাম যে ঠিক আছে কিনা। ইয়া কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই একটু যান।
না না ঠিক আছে। আলিম ফাজিল কামিল, সুলতানা রিপন দাদা কি লিখতেছে? আলিম ফাজিল কামিল, কামিল মাদ্রাসার পড়ছেন নাকি? না আবার জালিম বলে, আরে বাবা রে বাবা, জালিম কি আবার?
জালিম লেখলে মনে হয় ডালিম লিখে লাগছে আর কি।
ডালিম লেখছে উঠবে, আবার জালিম লেখছে।
আচ্ছা,
চাচা ডান, মিরা চাচা ডান, সূর্যের ভালোবাসা।
আমার মনে হয় সুলতান, আমার মনে হয় সুলতান আপু কমেন্ট করতেছে না, এর বাচ্চারা এরা আমার দুষ্টামি করতেছে আর কি।
কেডায় ফিডার খায়? সাগর ভাইকে জিজ্ঞাসা করতেছে সুমন আলী ভাই।
জিনা সির্ফ মেরে লিয়ে।
ফাজিল গুলা গুলা কই, ফাজিল পোলাপান গুলা কই? দূর বেটা, মীরা চাচা ডান, দূর বেটা।
ফাজিল কেডা গো আপা?
দূর তোর নেওয়া যেত না। এটা হচ্ছে পুলিশ স্টেশন কাউসার ভাই।
হুম।
বাঙালি লাগে আতঙ্ক, বাঙালি লাগে না, তাকে পাশের দেশে কন্টিনেন্টাল লাগে আবার ইয়া আতঙ্ক। আঙ্গ লাগে কোনো সমস্যা নেই, কারণ কাগজ যাদের আছে তাদের সমস্যা নেই।
হ্যাঁ, কাগজ না থাকলে ঝামেলা।
কেন আমরা টিয়া দিলে ছুটে থাকবো যে মালয়েশিয়ার মতো।
ও, বাংলাদেশের মতো।
বাংলাদেশে তো কি ঘুষ খায়, বাংলাদেশে তো হইলো মনে করেন দেশের ধ্বংস করে লাই। এরা আবার দেশের ধ্বংস করে না। আপনি বড় ধরনের কোনো ক্রাইম হইলে একবারে ঘর বানালায়, আর কিন্তু আপনার ওই যে ছোটখাটো যে বিষয়গুলো থাকে না, ওগুলা ছাড় দেয় এরা।
হ্যাঁ।
যেমন কাগজ নাই, এরা জানে যে আমরা ব্যবসা করতে আসছি, আমরা এখানে কোনো অকারেন্স করি না, তো আমাদের পেপার তারাই দেয় না, এই জন্য তারা ছাড় দেয়।
ও,
আপনারা কিন্তু আমার পোস্টে কমেন্ট করেন, যারা যারা আছেন পোস্টে কমেন্ট করেন।
সুলতানা রিপন আপু কোথায় থাকে? উনি সকালের শুভেচ্ছা জানাইলো শীতের।
আচ্ছা কাউসার ভাই আপনি কমেন্ট করেন।
শ্রীদীপ চ্যাটার্জি, মীরা চাচা কেমন আছেন? মীরা চাচা কেমন আছেন জিজ্ঞাসা করছে শ্রীদীপ চ্যাটার্জি। ওই বেড়া কল লাগা। মীরা চাচা। নার্গিস আক্তার বিথি কে মেনশন দিয়েছেন সুমন আলী দাদা। সুমন আলী ভাই, সুমন আলী গো, নো গো ভাই, তুমি দুই টান বিড়ি খাও। সুমন আলী ভাইকে বলতেছে সাগর ভাই। মানিক মিদা আলহামদুলিল্লাহ। কাউসার ভাই টান কেমন আছেন? আলহামদুলিল্লাহ মা ভালোই আছি গো। মিরা চাচা বলতেছে ভালোই আছে। সুমন আলী ভাই মেনশন করতেছেন, ধন্যবাদ। ঘুমাইয়া গেছে এই শ্রীদীপ চ্যাটার্জি, কে ঘুমাইলো না? ও কামরুন্নেসা লাকিয়াপুর কথা বলতেছে মনে হয়। পাকিস্তান গেছে গা? পাকিস্তান যায় না, বাংলাদেশে আছে। মাশাল্লাহ। 82 মানিক মৃধা। চমৎকার লাইভ চলছে, চমৎকার। কোথায়?
এই দেখেন, এটার ভিতরে সমস্ত বোতল বিক্রি হইতেছে, কার কার লাগবো কোন।
<laughs>
এই গাড়িগুলো আছে না ফুল সারা রাত এন ইয়া চলবো, পাঠিয়ে সারা রাত্র। উপরে ডিস্কো আছে, ওই যে রঙিন লাইট চলতেছে, এগুলো উপরে ডিস্কো, সারা রাত নাচ।
হ্যাঁ। আচ্ছা,
ওরে বাবা রে বাবা, 8টা বাজে আমরা যখন দোকান খুলতে আসি তখন পর্যন্ত থাকে এরা।
এরা বলো সারা রাত সজাগ থেকে এই কাম করে।
কীভাবে যে সারা রাত থাকে আল্লাহ মাবুদে জানে।
চাচা চাচি কই? হুম, ওই বেড়া কল লাগা। সাগর ভাই লেখছে চাচা।
এ বেটা তোরা কল দিব কেমনে? দূর ফাউল, তুই কল দিলে যা, তোর কল যায় না।
ও।
কাউসার ভাই উঠতেছে না? সবাই উঠতারে, তুই উঠতারস না খালি। তুই ইয়াতে আরেকটা আইডি দিয়ে, আরেকটা চাচা আরেকটা আইডি দিয়ে, তোর মনে সেটিংসে প্রবলেম আছে।
1K হওয়ার বেশি বাকি নেই, সবাই ফার্স্ট করি। আর 28টা রয়েছে। আরে 28টা রয়েছে, এক ঘন্টা হয়ে গেছে।
যে বাঘে ফুলে ভালোবাসা পাইয়া দেন তো কে কে কাউসার ভাই এতক্ষণ যারা যারা আসছিল তারা আসেনি সবাই?
সবাই তো নাই।
কে কে নাই দেন তাগর লিস্ট করেন, রেড পয়েন্টে রাখেন।
আদরি শিকদারকে পাচ্ছি না, সুলতানা রিপনকে পাচ্ছি না।
সুলতান রিপন।